আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, সাতাশে পৌষ চোদ্দশো বত্রিশ, বিশে রজব চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে শীতের সকালে আমি গিয়াস উদ্দিন সেতু আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জের গোস্তের বাজারে। আজকে গোস্ত, দই, ভুড়ি এবং পায়ার বাজার দর জানাবো। তো প্রিয় দর্শক, জেনে নিই আজকে গোস্তের বাজার দর। ভাই, কি ছাগল জয় করেছেন?
ভাই বলেন ভাই। ওইটা খাসি ছাগল ভাই, অরিজিনাল খাসি,
অরিজিনাল খাসি। এ কত করে কেজি?
এগারোশো টাকা কেজি ভাই।
ভাই নেচ্ছে বেশি, এ বেশি নিলে তো একটু কম নিতে হয়,
ওই দেখা যাচ্ছে দশ বিশ টাকা কম নিলাম, এই তাছাড়া বেশি কম নেওয়া যাবে না ভাই, বাজার বেশি
বাজার বেশি। আর ভুড়ি
ওটি সতেরোশো টাকা পিস, বড় খাসি ভাই।
বড় খাসি। আর পায়া
ভাই ছয়শো টাকা হালি ভাই।
ভুড়ি।
ভাই ভুঁড়ি সতেরোশো আর মাথা এক হাজার টাকা পিস।
ও এ হজরত, আরে ভাই কয় কেজি গোস্ত নিচ্ছ? মেয়ের বিয়ে? আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তিরিশ কেজি ছাগল কি করে জয় করলে?
দেশি গরু ভাই, আজকে বাজারে সেরা গরু,
সেরা গরু। কত করে কেজি?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো বছর তো সরোজগঞ্জের লোক চলে এসে শীত কাঁপতে কাঁপতে গোস্ত নীতি। চারটে খালি ব্যাপার নাকি?
ভালো জিনিস নিতে দৌড়িয়ে চলে আসতে হবে।
আর ভুড়ি কত করে আজকে?
ওটি চারশো টাকা কেজি,
আর গোস্ত কত করে বললে?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। বেশি খুশি নিলি কম আছে।
একটু কম আছে।
পায়া
পায়াটা ভাই ভাই আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। ভাই গোস্ত নিচ্ছেন? মেলা গোস্ত নিচ্ছেন মনে হচ্ছে আজকে মেলায়। তাহলে আলো ভাইয়ের গামলা খালা ফাঁকা। তা গোস্ত কত করে আজকে? খুব শীত। সাড়ে সাতশো। পায়া ও চারটে পঁয়ত্রিশশো। চাচা ভুড়ি কত করে আজকে? চারশো। চাচা গলা বসে গেল নাকি? আরে বাবা, এত কুপালি আর কি হবে, খুব কুপি আছে না? ওরে সব।
আজকে হ্যাঁ বলেন,
সাদা দই কত করে?
এই যে বেশি ষাট টাকা করে, ঠান্ডার দিন ষাট টাকা,
ষাট টাকা। ভাই ঠান্ডার ভিতরে দই খাচ্ছে না, তাও ষাট টাকা।
ষাট টাকা
কম দাম আছে কিনা তাই বলেন।
কম আছে, ওই অনেক অনেক নিলে পঞ্চাশ টাকা করে ধরা যাবে না,
দুইশো পঞ্চাশ টাকা করে। দশ মাইল বদরগঞ্জে এই যে সাদা দই, আজকে দইটা একেবারে টাটকা দই।
টাটকা
ভাই গোস্ত কত করে?
আমি জানি না মানে
ভাই গোস্ত কত করে?
সাড়ে সাতশো ভাই,
সাড়ে সাতশো। পায়া
ওই চার হাজার,
ভুড়ি
ওটি চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। ভাই
ভুড়ি একটা পনেরোশো টাকা ভাই,
পনেরোশো টাকা। মাথা কত ভাই?
তেরোশো পড়ে দিল ঠকাবো।
ঠ্যাং
ঠ্যাং একটা সাতশো।
ভাই কি করে জয় করলেন?
ভাই এইটা করে ভাই সার এই যে সাতশো পঞ্চাশ টাকা।
এইটে না ষাড়? কত করে? সাতশো পঞ্চাশ, কম নেই?
কম আছে, বেশি কিছু নিলি
বেশি খুশি। ভুড়ি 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 ভুড়ি
ভুড়ি চারশো টাকা কেজি সিরিয়াল ভাই,
সিরিয়াল। আর পায়া?
পায়া চার হাজার টাকা।
তাই শীতকালে তো গোস্ত খুব বেশি টানছে মনে হচ্ছে।
ওইগুলো ছোট ছোট করে গেছে।
ভালো তো, এই জন্য খুব বেশি।